হামার উজ্জ্বল ভাই হামার চাঁপাইগিরির পক্ষ থেকে সুন্দর করে একটা লিয়ে চলে যাবে হামার একটা গেঞ্জি। উজ্জ্বল ভাই, হামার চাঁপাইগিরির পক্ষ থেকে আপনার লেগে এটা।
ধন্যবাদ মোহাম্মদ শ্রদ্ধেয় ভাই দেলোয়ার ভাইকে, এবং আমি দোয়া করি যেন চাঁপাইগিরি আরও সামনে এগিয়ে যায়। সাথে সাথে সবাইকে অনুরোধ করছি, সবাই আপনারা লাইক দিবেন এবং ফলো করবেন যাতে আমাদের গ্রুপটা এগিয়ে যায়।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। চাঁপাইগিরির আরেকটা কড়কড়া ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ Delowar Hossain. আজকে আমি পেয়ে গেছি হামার ঘে এলাকারই একটা ছোট ভাইকে। ছোট ভাইয়ের নামটা যদিও আমি জানি, তারপরে আমি কহব না, আর ছোট ভাইটাই কহুক। নামটা কি ছোট ভাইয়ের?
আমার নাম মোহাম্মদ কামরুজ্জামান উজ্জ্বল।
কামরুজ্জামান উজ্জ্বল। দেখা যাক আজকে উজ্জ্বল কতটুকু উজ্জ্বলতা দেখাতে পারে নাকি।
আচ্ছা,
চেষ্টা চলবে। চাঁপাইগিরির নিয়ম জানা আছে নাকি ফের কইতে হবে?
আমি জানি, তার একবার ঝালিয়ে নি, ভালো হবে।
ওকে, আর একটু ঝালিয়ে নিতে চাইছে ফের। আচ্ছা, আজকে না নাই ঝালানো।
সমস্যা নাই, না ঝালাইলেও হবে।
তাহলে ফাইসাল ভক করে চলে আসো তো তুমি। উজ্জ্বল ভাই এখান থেকে ভাকাম করে একটা তুলে এলেন তো।
সহজ গেলা উঠাই।
সহজ, ফের কে কে জানে কোনটাতে কি আছে জি ভাই। এদিকে তাকা যাবে না হো।
আচ্ছা,
প্রথম শব্দ উজ্জ্বল ভাই লাগে, এটা খুবই সহজ। দেখা যাক কি অবস্থা হয়। হাইসাল।
হাইসাল মানে রান্নাঘর।
আমি জানতাম যে এটা ফাড়িয়ে ফেলে দিবে একেবারে। তো হাইসাল দিয়ে সুন্দর করে একটা বাক্য কয়ে দিতে হবে।
এ ছুরি, তুই হাইসালে কি করছিস রে? বাইরে আয়।
ওকে, উজ্জ্বল তো ফাড় ফাড়িয়ে ফেলে দিয়েছে একেবারে। 2 নাম্বার শব্দ আমার উজ্জ্বল ভাই লাগে আমোদ।
আমোদ মানে মজা বা আনন্দ।
ও, এই যে একবারে ফাটিয়ে ফেলে দিয়েছে একেবারে। তাহলে এখন আমোদ দিয়ে সুন্দর করে একটা বাক্য কইতে হবে।
কি রে, ঈদ আসেনি তাও তোর এত আমোদ লেগে গেছে।
ওকে, তালি করে ভাই, মামা তালি কইছি বা। 3 নম্বর সোজা পড়ে গেছে ব্যাপারটি ওর ভাগ্যে আছে। 3 নম্বর হচ্ছে যে ফের বা।
ফের বা মানে হচ্ছে আবার।
তাহলে এখান দিয়ে একটা সুন্দর করে বাক্য কয়ে দিতে হবে।
তোকে যে মানা করনু রে, এদিকে আসিস না, ফের বা এখানে ঘুরফির করছিস।
ওকে, উজ্জ্বল তো একবারে ভালো মতন উজ্জ্বলতা দেখিয়ে দিল আজকে। এবার তিনটায় যেহেতু উত্তর দিতে পেরেছে হারকে উজ্জ্বল ভাই, তাহলে এবার হার উজ্জ্বল ভাই চলে যাবে হুলস্থুল পর্বতে। হুলস্থুল পর্বর উত্তর দিতে হবে 5 সেকেন্ডে। একটু আগে যেগুলা ধন্য, এগুলা তো সব 1 সেকেন্ডে উত্তর দিতে হবে। এখন দেখা যাক হুলস্থুল পর্বেরটা কি হয়। এটাও সোজা আছে লাগছে যে মেলায়। ওফ, মনে হচ্ছে গেঞ্জি লেগে চলে আলো ফের, ওই লস লেগে যাবে মনে হচ্ছে আজকে আমার। হুলস্থুল পর্বের শব্দটা হইল যে খাটনাওয়ালা।
পরিশ্রমী।
আমি জানতাম যেটা 1 সেকেন্ডে উত্তর দিতে হয়। যাক, আমার উজ্জ্বল ভাই লাগে একটা ছোট্ট করে তালি দিয়ে দেবেন সবাই আরেকবার প্লিজ।
হামার উজ্জ্বল ভাই হামার চাঁপাইগিরির পক্ষ থেকে সুন্দর করে একটা লিয়ে চলে যাবে হামার একটা গেঞ্জি। উজ্জ্বল ভাই, হামার চাঁপাইগিরির পক্ষ থেকে আপনার লেগে এটা।
ধন্যবাদ মোহাম্মদ শ্রদ্ধেয় ভাই দেলোয়ার ভাইকে, এবং আমি দোয়া করি যেন চাঁপাইগিরি আরো সামনে এগিয়ে যায়। সাথে সাথে সবাইকে অনুরোধ করছি, সবাই আপনারা লাইক দিবেন এবং ফলো করবেন যাতে আমাদের গ্রুপটা এগিয়ে যায়।
ইনশাআল্লাহ। সকল দর্শককে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।